জিন যদি কোনো সময়ের জন্য নিজের থেকে আক্রমণ করে, এটা কিভাবে বুঝবেন যে আসলে সে নিজের থেকে আক্রমণ করতেছে, এটার লক্ষণটা কি? যদি নিজের থেকে কোনো জিন আপনাকে আক্রমণ করে তাহলে আপনি মনে করবেন সে যে কোনো সময়ের জন্য আপনাকে আক্রমণ করবে, কোনো টাইম টেবিল নেই, কোনো সময়ের জন্য সে টাইম ফিক্সড করে আপনাকে আক্রমণ করতে আসে না। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea. প্রতিদিনের মতো আজকেও একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে ম্যাক্সিমাম গত দশ বছর ধরে পনেরো বছর ধরে কিছু কিছু রুগী আছে যে এই রুগীগুলো এমন এমন কিছু আচরণ দেখায় আপনাদের সাথে, ভঙ্গি ভঙ্গি করে যে দেখে মনে হয় যে আসলে যিনি আক্রান্ত, কিন্তু মূলত আপনি কবিরাজের কাছে যাচ্ছেন, কোন রকম কোনো ভালো সমাধান পাচ্ছেন না, কোনো রেজাল্ট পজিটিভ পাচ্ছেন না। আসলে আপনি ডাক্তার কবিরাজ প্রতিনিয়ত দেখে আসতেছেন দশ বছর ধরে বিশ বছর ধরে, এখন পর্যন্ত রেজাল্ট জিরো জিরো জিরো। তো আমি কিন্তু আজকে এই বিষয়টা নিয়ে পুরো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, মূল কিছু পয়েন্ট নিয়ে আপনাদের সামনে বিস্তারিত কথা বলবো পুরো ভিডিওতে। তো ভাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন আশা করি। তো সকলেই আমার ভিডিওটা ধৈর্য সহকারে শুনবেন। মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বলে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভাই চলুন আর বেশি কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমে আমি আমার পরিচয় দিয়ে নেই, আমার নাম মোহাম্মদ রওশন আলী। এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি যে একটা জিন যে সময়ের জন্য একটা যে সময় মানুষকে আক্রমণ করে, সে আক্রমণ করার ফলে ওই সময় তার লক্ষণটা কি হয়, দশ বছর পরে যে রুগীটা ওই একই জিন আক্রমণ করতেছে, দশ বছর পরে তার লক্ষণটা কি রকম হয়, এটা কি আসলে চেঞ্জ হয় নাকি একই রকম? আসুন এখানে একটা জিনিস আপনাকে সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে যে জিনগ্রস্ত যে রুগীগুলো আছে, যাদেরকে জিনে আক্রমণ করে যে ব্যক্তিটাকে, আপনাকে মনে রাখতে হবে যে এই জিন কি একই সময় আক্রমণ করতেছে নাকি ভিন্ন ভিন্ন সময় আক্রমণ করতেছে। এখানে জিন দুই ভাবে আক্রমণ করতে পারে, দুই ধরনের জিন। একটা হচ্ছে চালান যদি কেউ করে, এটার লক্ষণটা হবে আলাদা, আর যদি নিজের থেকে কোনো জিন আক্রমণ করে এটার লক্ষণ হবে আলাদা। আসুন কিভাবে বুঝবেন বিষয়টা কিন্তু ভালো করে খেয়াল করবেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এর আগে আমি কোনো ভিডিওতে এইরকম আলোচনা আমি করিনি আমার মনে হয়। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেবো। আসুন, চালান যদি কোনো ব্যক্তিকে দশ বছর আগে করা হয় তাহলে এটার লক্ষণটা কি দেখবেন? চালান করলে আপনি নিজেই বুঝতে পারবেন এটার লক্ষণটা কিভাবে টের পাবেন। যদি দেখেন ওই রোগীকে, ওই ব্যক্তিকে একই সময় একই টাইমে বারবার তাকে আক্রমণ করে, অন্য কোনো টাইমে না, একই সময় তার সমস্যাটা দেখা দিচ্ছে, দিনে একবার হোক বা দুইবার হোক, যদি প্রতিনিয়ত দুইবার হয় তাহলে দুইবার একই টাইমে একই সময় এই সমস্যাটা দেখা দেয়। যদি কোনো সময়ের জন্য এরকম দেখেন তাহলে এটা বুঝতে পারবেন যেটা তাকে চালান করা হয়েছে। কারণ কি, একই সময় একই টাইমে ওই কবিরাজ তার উপরে চালানটা ছেড়ে দেয়।
একই সময়। এটা চালানকৃত প্রবলেম, চালানকৃত। যদি কোনো সময়ের জন্য এইরকম দেখেন আপনার পেশেন্টের, তাহলে আপনি মনে করবেন যে এটা চালানের প্রবলেম। আপনি যদি পেশেন্টের আত্মীয় হয়ে থাকেন বা আপনি যদি নিজেই পেশেন্ট হয়ে থাকেন, এই জিনিসটা আপনি মাথায় রাখেন। এইটার উপর ভিত্তি করে আপনার ট্রিটমেন্ট আপনাকে নিতে হবে। ইনশাআল্লাহ আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। এটা চালানের প্রবলেম, এটা ট্রিটমেন্ট, চালানের ট্রিটমেন্ট নিতে হবে। এরপরে আসুন, জিন যদি কোনো সময়ের জন্য নিজের থেকে আক্রমণ করে, এটা কিভাবে বুঝবেন যে আসলে সে নিজের থেকে আক্রমণ করতেছে, এটা লক্ষণটা কি? শুনেন, যদি কোনো জিন কোনো ব্যক্তির উপরে আক্রমণ করে, সে কোনো টাইম বোঝে না, সে কোনো কিছু বোঝে না, যখন তখন রাত দুইটা তিনটা চারটা, দিনের বেলা, দুপুর বেলা, সকালবেলা, রাতের বেলা, মাগরিবের সময়, যে কোনো সময় এনি টাইম আপনাকে আক্রমণ করবে। যদি নিজের থেকে কোনো জিন আপনাকে আক্রমণ করে, তাহলে আপনি মনে করবেন সে যে কোনো সময়ের জন্য আপনাকে আক্রমণ করবে, কোনো টাইম টেবিল নেই, কোনো সময়ের জন্য সে টাইম ফিক্সড করে আপনাকে আক্রমণ করতে আসবে না, ওই টাইম ভিত্তি করে আপনাকে সে আক্রমণ করবে না। এখন দুইটা জিনিস ক্লিয়ার হয়ে গেলেন যে নিজের থেকে যদি কোনো জিন আপনাকে আক্রমণ করে, সে কোনো টাইম বুঝে আপনাকে আক্রমণ করবে না, একই টাইমে সে প্রতিদিন আপনাকে আক্রমণ করবে না, সে যখন তখন আপনাকে আক্রমণ করার জন্য চেষ্টা করবে, যখন তখন আপনার উপরে তার প্রভাব ফেলাবে। আর চালানকৃত জিন তার একটা টাইম ফিক্স থাকে, এই টাইম অনুযায়ী আপনাকে আসে আক্রমণ করবে, আপনার উপরে সে সমস্যা প্রয়োগ করবে, আপনার উপরে সে বিভিন্ন ধরনের জ্বালা যন্ত্রণা সে আপনার উপরে প্রয়োগ করা শুরু করবে, দূর থেকে হোক বা ডিরেক্টলি হোক, একটা টাইম আছে। যদি এরকম কোনো সমস্যা বুঝেন তাহলে আপনাকে মনে রাখতে হবে এই দুই সমস্যা আপনার কিন্তু সহজভাবে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিছি। চালানের সমস্যা হলে কিভাবে বুঝবেন, আর জিনের সমস্যা ডিরেক্টলি যদি কোনো জিন আপনাকে আক্রমণ করে এটার সমস্যা কিভাবে বুঝবেন। ক্লিয়ার? আসুন, এটা ট্রিটমেন্ট কিন্তু দুইটার একই রকম না, দুইটার ট্রিটমেন্ট কিন্তু আলাদা আলাদা। এখন চালানকৃত যে জিন, এই জিন কি আসলে রক্তের সাথে মিশে, আর যে সরাসরি যে জিন, এই জিন কিভাবে মিশে? এই দুইটা জিন কি আসলে দুইটা জিনের রক্তের সাথে মিশে, নাকি এটা আলাদা আলাদা কোনো ওয়ে আছে? কিভাবে আপনাকে ডিস্টার্ব দিতে পারে? যারা বলে রক্তের সাথে মিশে, আসলে কি রক্তের সাথে মিশে? প্রথমত চালানকৃত জিন কোনো সময়ের জন্য কারো শরীরে রক্তের সাথে মিশে না। যদি চালানকৃত জিন কোনো পেশেন্টের রক্তের সাথে মিশে, সে ধরা খেয়ে যাবে। আর যখন তাকে আক্রমণ করবে, যা কবিরাজের সামনে যখন ওই জিন এসে হাজির হাজির করবে, ওই কবিরাজের সামনে সহজে যদি ভালো কবিরাজের সামনে পড়ে, ভালো কোনো চিকিৎসকের সামনে পড়ে, ওই জিন পালাইতে পারবে না। কারণ রক্তের সাথে মিশে থাকা জিন সে সহজে আসতে পারে, সহজে পালাইতে পারে না। জিনিসটা মাথায় রাখেন। যখন আমার সামনে ওই রুগী থাকবে, আমি না বলা পর্যন্ত সে কখনো পালাইতে পারবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। এখন আসুন, এজন্য চালানকৃত জিন তারা একটু বেশি চালাক হয়। মূলত তারা চালাক হয় না, তাদেরকে চালাক বানানো হয়। ওই কবিরাজের কাছে কাজটা ধরা থাকে, সে কিন্তু তাকে এভাবে যেভাবে দিক নির্দেশনা দিবে সেভাবে কিন্তু সেই জিন আপনাকে আক্রমণ করবে। এটাই কিন্তু চালানকৃত জিন।
অর্থাৎ সে কোনো সময় যেন আপনার সাথে সরাসরি শরীরে প্রবেশ করবে না, কিন্তু আপনাকে দূর থেকে আপনাকে প্রচুর পরিমাণে চাপ দিবে, প্রচুর পরিমাণে প্রেশার ক্রিয়েট করবে, আপনাকে প্রচুর পরিমাণে আঘাত করা ট্রাই করবে, আপনি টের পাবেন না। রক্তের সাথে মিশে যায় কোন জিন? যে জিন নিজের থেকে আপনাকে আক্রমণ করে, এই জিন মূলত রক্তের সাথে মিশে যায়। এজন্য আমরা যখন তারাই, আমরা যখন জিন তারাই, আমরা যখন তাদের সাথে কথা বলি, এটা বলা একমাত্র তাদের সাথেই সম্ভব যেটা নিজের থেকে যে জিন আক্রমণ করে। তাদেরকে ধরাটা খুব সহজ, তাদের ট্রিটমেন্ট দেওয়াটা খুব সহজ, ইজিলি, হোক দশ বছর আগের হোক বিশ বছর আগে। তিনটা থেরাপি আপনি মাসে তিন মাসে তিনটা থেরাপি নেন, আপনার রোগী পুরো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে ইনশাআল্লাহ। জিন যত বড় শক্তিশালী হোক না কেন অবশ্যই সে সুস্থ হবে, ওই রোগী সুস্থ হবে যদি তাকে তার শরীর থেকে ওই জিনটাকে আলাদা করা হয়। রক্তের সাথে যে মিশে থাকা যে জিন, তাকে যদি তার শরীর থেকে আলাদা করা হয় সে অবশ্যই সুস্থ হবে। তবে যে জিন সরাসরি শরীরে আসে ওই জিনের ট্রিটমেন্টটা একটু সহজ, আর যে জিনটা চালান করা হয় ওই জিনের ট্রিটমেন্টটা একটু কঠিন। কারণ কি, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু ওই কবিরাজ আবার তার উপরে ওই জিনটাকে পাঠানোর ট্রাই করে। এজন্য ওখানে একটু চ্যালেঞ্জিং হয়ে যায় ওই ট্রিটমেন্টটা দিতে গিয়ে, চালান-কৃত জিনের ট্রিটমেন্টটা দিতে গিয়ে একটু চ্যালেঞ্জিং হতে হয়, মানে একটু হয়ে যায় আর কি, কিছু করার থাকে না। কারণ কি, এটা একজন ওই কাজটা হাতে ধরে থাকে কিন্তু কাজটা আসলে প্রয়োগ করে, জিনটাকে প্রয়োগ করে। তো ভাই সুস্থ যে হয় না এমনটা না, তবে এটার থেকে এক মাস হলেও বেশি সময় লাগে চালান জিনের ট্রিটমেন্ট নিতে গেলে। ভাই আমার ভিডিওতে আলোচনা এতটুকুই ছিল, সকলেই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা দেখার পরে আপনার কতটুকু উপকার হলো অবশ্যই আমার ভিডিও নিচে একটা কমেন্ট করে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।